আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কাজের ফাঁকে একটু রিল্যাক্সের জন্য ঘুরতে আসা। এই যে দেখছেন, এটা ঝাউ গাছ, অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ। মাঝে মাঝে বসার জন্য খুব সুন্দর ছাউনি দেওয়া আছে এবং আসনেরও ব্যবস্থা করা আছে। অত্যন্ত নিরিবিলি একটি পরিবেশ, খুবই মনোরম। এখানে আসলে প্রায় সুন্দরবনের একটা ভাব পরিলক্ষিত হয়। এগুলো গোলপাতা খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে লাগানো রয়েছে। এখানে আসলে প্রায় সুন্দরবনের কিছুটা ভাব লক্ষ্য করা যায়। এখানে একটি দিঘি দেখতে পাচ্ছি, দিঘি বা খাল যেটা বলেন, অনেক বড়। খালে অনেক শাপলা ফুল ফুটে রয়েছে। চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।